Hello everyone, good morning. আজকে আবারও একটি নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আজকে হলো বৃহস্পতিবার আর এখন ঘড়িতে বাজছে সকাল সাতটা। তো দেখো ঘুম থেকে সবাই উঠে গেছি। তো অনেক দিন ধরে ভাবছি বেডশিটটা চেঞ্জ করব, আর সকাল সকাল দেখলাম ঘরটাও খালি হয়ে গেছে, তাই আর কি বেডশিটটা তুলে দিলাম। আর কি বলতো, এখন যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে তো সেই জন্য দুদিনেই জানো তো বেডশিটটা একেবারে নেতিয়ে যাচ্ছে। তো এই বৃষ্টির সময় কেমন একটু ভেজা ভেজা স্যাঁতসেঁতে ভাব থাকে মনে হয়, তো সেই জন্য একটু ফ্রেশ বেডশিট হলে ঘুমোতে বেশ ভালো লাগে। আর কি হয় বলো তো, যখনই আমি একটু ডিপ কালারের বেডশিট ইউজ করি তখন যেন বেডশিটটা আমার বেশি দিন রাখতেই ইচ্ছে করে না, কেমন যেন একটা দেখতে লাগে। আর যখন এই যে লাইট শেডের বেডশিটগুলো ইউজ করি তখন বেডটাও দেখতে বেশ ভালো লাগে আর মনটাও ভালো হয়ে যায়। আর ওই যে ডিপ কালারের বেডশিটগুলো দেখলেই মনে হয় ওগুলো যেন নোংরা হয়ে গেছে। তো সেই জন্য দেখো ওই বেডশিটটা তুলে দিলাম আর এদিকে এই লাইট শেডের বেডশিটটাও পেতে নিলাম। তো তোমরা যারা আমার এই বেডশিটটা পছন্দ করো বা জানতে চাও তো তোমাদের জন্য আমার কমিউনিটিতে এই লিঙ্কটা আমি দিয়ে দিয়েছিলাম। আর আমার হাজব্যান্ডেরও এই ধরনের বেডশিট ভীষণ পছন্দ, যেহেতু এর পাশ দিয়ে ইলাস্টিক দেওয়া আছে তো সেই জন্য এটাই সবসময় এরকম ফিক্সড থাকে, কোনো সময় সরে যায় না বা গুটিয়ে যায় না। তো সেই জন্য হাজব্যান্ড এগুলো ভীষণ পছন্দ করে। তো তারপরে দেখো এই যে রেগুলার যে বালিশগুলো আমি ইউজ করি এগুলো কিন্তু আমরা মাথায় দিয়ে শুই না, ওই নিচের দুটো মাথায় দিয়ে শুই। আর এই যে তিনটে দেখছো এগুলো কিন্তু ওই সাইডে যখন হেলান দিয়ে বসি তখন আর কি পিঠের নিচে দেওয়ার জন্য এগুলো রেখেছি। তো এর কাভারগুলো অনেক দিন হয়েছিল, কাঁচা হয়েছিল না, তো কাভারগুলো দেখো খুলে নিয়েছি। তো এই যে ছোট দুটো বালিশ এই দুটোই হচ্ছে আমি আর ছেলে মাথায় দিয়ে ঘুমোই, আর হাজব্যান্ডের তো বালিশ লাগে না, ও বালিশ ছাড়াই ঘুমোই। তো তারপরে দেখো এদিকে বিছানাটা গুছিয়ে নিলাম। আর এদিকে ঘরটা বেশ দুদিন আমি পরিষ্কার করিনি, মানে পরিষ্কার হয়েছে তবে এই ফার্নিচারগুলো আর কি ডাস্টিং করা হয়নি। তো এই যে একটা কাপড় নিয়েছি এটা কিন্তু হালকা একটু ভেজা রয়েছে, আর জানো তো এই ভেজা কাপড়েই নোংরাগুলো যেন খুব ভালোভাবে উঠে আসছে। তো এই যে যেহেতু গালা পালিশ করা রয়েছে সেই জন্য আমি জানি না যে জল দিলে এতে কীরকম এফেক্ট হতে পারে, বা জল দিয়ে যদি রেগুলার মুছি তাহলে কীরকম এফেক্ট হতে পারে। তো ওই যে সেই জন্য অনেক দিন বাদে আজকে সামান্য একটু ভেজা কাপড় নিয়েছি যাতে করে ধুলোগুলো একেবারে উঠে আসে। আর এই দেখো টিভিটার পেছনেও কিন্তু বেশ অনেক দিন পরেই পরিষ্কার করলাম। আর জানো তো এই টিভিটা হচ্ছে আমার বাবা দিয়েছিল। তো একটা সময় এত টিভি দেখার ইচ্ছে হতো, যখন পড়াশোনা করতাম তখন হচ্ছে বাড়িতে বাবা মা যখন টিভি দেখতো তখন ভীষণ টিভি দেখতে ইচ্ছে করতো, কিন্তু ওই যে পড়া করতে হতো সেই জন্য চাইলেও যে সুন্দর সুন্দর সিরিয়ালগুলো হতো সেগুলো দেখতে পারতাম না। আর এখন বিয়ের পরে এমনই অবস্থা হয়েছে, বাচ্চা মানুষ করতে গিয়ে এই যে টিভি খোলারই সময় নেই। এদিকে কিন্তু আমার নেটফ্লিক্স রয়েছে, ফোনে হইচই রয়েছে, কিন্তু ওই যে নিজের একটু পড়াশোনা আছে আর বাদবাকি টাইম সংসারের কাজকর্ম, তো সেই জন্য ওই নেটফ্লিক্স বা হইচই এগুলো কোনো কিছুই আমার দেখা হয় না।
তো তারপরে দেখো এদিকে ফটো ফ্রেমগুলো হচ্ছে অনেকটা ধুলো পড়েছিল, তো সেগুলো অনেকদিন বাদে আর কি পরিষ্কার করে নিলাম। তারপরে এগুলো আবার সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। তো যাই হোক, তো সকাল সকাল ঘরটা ক্লিন করে যাচ্ছি, কারণ ওই যে রান্না করতে গেলে অনেকটা দেরি হবে। আর আজকে হচ্ছে শ্বশুরমশাই যাবেন বাজারে, তো সেটা কালকেই বলে রেখেছিলেন। তো জানি না রান্না বান্না শেষ করে কতক্ষণে ঘরে আসতে পারবো, তো সেই জন্য ভাবছি আগে ভাগে ঘরটা একটু গুছিয়ে রেখে যাই। আর ওই যে বললাম যে দুদিন হচ্ছে ঘর বাড়ি ভালো করে ক্লিন করা হয়নি, আর তোমরা তো জানোই তোমাদের ঘরও হয়তো এরকমই হয়ে থাকবে যে দুদিন যদি একটু হাত না দেওয়া হয় তাহলে কিন্তু ভালোই ধুলো পড়ে যায়। আর ওই যে ছোট্ট যে দুটো ডায়েরি দেখলে ওগুলোতে আমার অনেক মেমোরি রয়েছে। তো বিএড কলেজে যখন আমাদের ইন্টার্নশিপ চলছিল তখন হচ্ছে আমাদের ক্লাস টিচিং দিতে হতো। তো এই ডায়েরিগুলো হলো যখন আমাদের টিচাররা যেতেন আমাদের ওগুলো ভিজিট করতে, যে কার কতটা ভালো হচ্ছে বা কোথায় কাকে কারেকশন করতে হবে, কোথায় আরও একটু ভালো করতে হবে, তো সেই ঠিক ভুল জিনিসগুলো এগুলোর মধ্যে লিখে দিতেন। তো আমরা পরের দিন আবার এগুলো দেখে সেগুলোকে আর একটু ভালো করার চেষ্টা করতাম। আর ওই ডায়েরিগুলোই এখন হচ্ছে আমার এই ইউটিউবের কাজে ব্যবহার করছি। তো তারপরে দেখো এদিকে সোফার কাভারগুলোও তুলে দিলাম। আর কি বলতো, ওই যে সাড়ে সাতটার সময় যেহেতু রান্না করতে যাই, তো সাতটার সময় থেকে আর কি ঘরটা পরিষ্কার করলাম, আর এদিকে সোফাটাও পরিষ্কার করে নিলাম। তো এই আধ ঘন্টার মধ্যেই আর কি ঘরটা গুছিয়ে রেখে তারপরে যাব নিচে। তো আজকে ওই যে বললাম বৃহস্পতিবার, তো রান্না করে এসে খুব একটা টাইম পাবো না, তো ওই যে রান্না করে এসে স্নান সেরেই আর কি পুজোটা কমপ্লিট করে নিতে হবে। আর ওই যে বৃহস্পতিবারের পুজো থাকলে আমার তো এক থেকে দেড় ঘন্টা লেগেই যায়। আর জানো তো আমার যেহেতু এখনো পরীক্ষা চলছে, তাই কিন্তু নিয়মিত তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারছি না। আর অন্যান্যবার কি হয় জানো তো, ওই এক সপ্তাহের মধ্যে আমার পরীক্ষাটা শেষ হয়ে যায়। আর এইবার পুরো কুড়ি দিন ধরে আর কি আমার পরীক্ষার রুটিনটা দিয়েছে। মানে ওই যে উনত্রিশ তারিখে একটা পরীক্ষা ছিল, তারপরে তেরো তারিখেও একটা পরীক্ষা আছে, এদিকে কুড়ি তারিখেও একটা পরীক্ষা আছে। তো এই যে প্রত্যেক দিন দুটো করে পেপার থাকছে, তো সেই জন্য পড়ার চাপটাও একটু বেশি। আর কি বলতো, পড়াশোনার চাপ না থাকলেও এই যে এতদিন ধরে পরীক্ষা চলছে, তো যতদিন না পরীক্ষাটা শেষ হয়ে যাচ্ছে ততদিন কিন্তু কোনো কাজই আমি মন দিয়ে করতে পারছি না। তো সেই জন্যই আর কি একটু ইরেগুলার হয়ে পড়েছি। আর এইদিকে দেখো একটা হোয়াইট স্কুল ইউনিফর্ম, তো এই যে স্কুল ইউনিফর্ম যে কি করে এত নোংরা হয় সেটা আমি বুঝতেই পারি না। তো দিয়ে তো দিলাম মেশিনে, এবার দেখা যাক কতটা কি পরিষ্কার হয়। আর জানো তো সপ্তাহে দুদিন হচ্ছে ওর সাদা ইউনিফর্মটা, তো দুদিনই যদি এই ইউনিফর্ম জুতো ওরকম কালি মাখিয়ে নিয়ে আসে তাহলে কি করে পরিষ্কার করি বলো তো। তো তারপরে দেখো ওদিকে মেশিনে জামা কাপড়গুলো লোড করে দিয়ে ফ্রেশ হয়ে নিয়েছি। আর এখন একটু ঠাকুর প্রণাম করে চলে যাব নিচে। নিচে গিয়ে আবার রান্নাটা শুরু করতে হবে। আর কি জানো তো, এই যে একবারে রান্নাঘরে আসি, একবারেই যদি রান্নাটা কমপ্লিট করে বেরিয়ে যেতে পারি তাহলে কিন্তু অনেকটা সময় পাই। তো যদি আজকে মাছ রান্না হতো তাহলে কিন্তু তাড়াতাড়ি করে রান্না করে বেরিয়ে যেতে পারতাম। তো যেহেতু সকালের এই রান্নাটা কমপ্লিট হওয়ার পরে আবার সেই বাজার থেকে আসার পরে দুপুরের রান্নাটা করতে হবে, তাই আর কি আজকে রান্নাঘরে আমার অনেকটা সময় লাগবে।
তো এখানে দেখো কিছুটা চাল নিয়ে নিয়েছি, তো চালটা ধুয়ে এখন ভাতটা বসিয়ে দেব। তো ওই যে যেটা বলছিলাম যে তোমাদের সাথে নিয়মিত আর কি ব্লগ শেয়ার করতে পারছি না, তো তোমাদের কারোর কমেন্টেরও আমি ঠিকঠাক করে রিপ্লাই দিতে পারছি না। তো এই যে আমার গত ভিডিওতে তোমাদের কিছু কিছু কমেন্টের রিপ্লাই আমি দিয়ে দিয়েছি, আর কিছু কিছু কমেন্ট যাগুলো আমি নতুন পেয়েছি সেগুলোরই আজকে ভাবছি রিপ্লাই দিয়ে দেবো। তো আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল ছোট্ট পাখি আইডি থেকে দিদিভাই। তো দিদিভাই লিখেছে খুব সুন্দর হয়েছে ভিডিওটা, লাইক দিয়েও দেখে নিলাম। তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য। আর কি বলতো, আমার এই যে পরীক্ষাটা হয়ে গেলে আমি চেষ্টা করব আরও সুন্দর সুন্দর ব্লগ তোমাদের উপহার দেওয়ার। এখন কি বলতো, যতই হোক একটু মন খুলে আর কি ব্লগ করতে পারছি না বা ভিডিওগুলো শ্যুট করতে পারছি না। তো যখন হচ্ছে একদমই ফ্রি হয়ে যাব তখন ইচ্ছে আছে খুব সুন্দর সুন্দর ব্লগ তোমাদের সাথে শেয়ার করার। তো এদিকে দেখো ডালটাও সেদ্ধ হয়ে গেছে, ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি। আর আজকে যে কি রান্না হবে সেটা তো একেবারেই ভুলে গেছি। ও আজকে তো তোমাদের দেখিয়েই দিয়েছি, আজকে রান্না হবে ওই যে লাউয়ের খোসা দিয়ে গাজর দিয়ে আর হচ্ছে ভেন্ডি দিয়ে একসাথে ভাজা। তো ওই ভাজাটার মধ্যে একটুখানি পেঁয়াজ দেবো, তাই এখানে দেখো কিছুটা পেঁয়াজ আমি কেটে নিচ্ছি। আর কি বলতো, আমার ছেলেটা আগে মাছ তো ভীষণ ভালোবাসতো, মাছ মাংস ডিম এগুলো, কিন্তু এখন হচ্ছে মাস চারেক হলো মাছ একেবারেই খেতে চাইছে না। ডিমটা পছন্দ করে, এদিকে মাংসটাও পছন্দ করে। তো গতকালকে এতটাই বায়না করছিল যে হাজবেন্ড রাতে অফিস থেকে ফেরার সময় হচ্ছে কোনো একটা রেস্টুরেন্ট থেকে ওর জন্য চিকেন কিনে নিয়ে এসেছিল। তো সেটা দিয়ে এতক্ষণ খাওয়া দাওয়া করেছে। আর হচ্ছে আজকে সেই জন্য আর কি শ্বশুরমশাই যাবেন বাজারে একটু চিকেন আনতে। তো বলেছে একটু বেশি করেই আনতে, আর সবটা একবারেই রান্না করে রেখে দেবো, কিছুটা হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দেবো। তো ও যখন খেতে চাইবে, ওর তো পরপর সাত দিনই মাংস হলে ভালো হয়, তো হচ্ছে বেশি করেই রান্না করব। আর ও যখন চাইবে তখন তাহলে ওকে দিতে পারবো। তো এই দেখো প্রথমে হচ্ছে গাজর আর লাউয়ের খোসাটা একটু আগেই ভেজে নিয়েছি, কারণ ওটা সেদ্ধ হতে একটু টাইম লাগে। তারপরে হচ্ছে এই যে ঢ্যাঁড়সটা দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নিলাম। তো আমার জানো তো এমনি ঝোল তরকারি থেকে এই ভাজাভুজি খেতে বেশি ভালো লাগে। তো এদিকে দেখো গাজর ভাজাটা রেডি হয়ে গেছে, আর এখন হচ্ছে হাজব্যান্ডকে খাবারটা দিতে হবে। তো আগে ছিল আমার ওই যে লাঞ্চ বক্স প্যাক করে দেওয়ার আর রুটি তৈরি করা, আর এখন ডিউটি হলো এই যে সকালে ভাতটা হলে হাজব্যান্ডকে আগে ভাতটা ধরে দেওয়ার। তো এদিকে একটা অমলেটও করে দিয়েছি, তো এই অমলেট ভাজা আর হচ্ছে ডাল দিয়েই ও খেয়ে চলে যাবে। আর সঙ্গে রয়েছে এই যে আম। আর আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল বেঙ্গলি ব্লগার মিলিরিক আইডি থেকে, তো দিদিভাই লিখেছে খুব ভালো লাগলো, তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে। আর আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল নিঝুম সন্ধ্যা চ্যানেল থেকে সাথী বোন, তো বোন লিখেছে অনেক সুন্দর ভিডিও দিয়েছেন দিদিভাই, অনেক ভালো লাগলো, আর তোমার জন্য অনেক অনেক শুভকামনা রইলো। তো অনেক ভালোবাসা বোন তোমাকে, এভাবেই আমার পাশে থেকো, আর তুমিও আমার অনেক ভালোবাসা নিও।
তো তারপরে দেখো এদিকে ছেলেকে খাইয়ে দিয়েছি, ওর জন্য টিফিনটাও রেডি করে নিলাম, আর একটু এই যে লেবুর জুস করে দেব। তো ওই যে বললাম যেহেতু ওর আসতে বিকাল হয়ে যায়, তো সেই জন্য সকালে ভাতটা খাওয়ার পরেই আর কি লেবুর জুসটা দিই। আর অন্যান্য ফলের মধ্যে এই যে লেবুর জুসটা খেতেও বেশি পছন্দ করে। আর জানো তো এই যে এত বড় হয়ে গেছে এখনও কিন্তু একটা দিনও ও আম মুখে দেয় না। আম আর লিচু এই দুটোর গন্ধও পছন্দই করে না। ও যে মুখের কাছে নিয়ে গেলে বমি করে দেয়। আবার এদিকে যদি আমরা ওর পাশে বসে খাই তাহলে ওর অসুবিধা হয়। তো জানি না কবে ও আমটা খাওয়া শিখবে। তো আজকে নিয়ে এসছেন কক। কক বলতে ওই ব্রাউন কালারের যে চিকেনগুলো হয় ওগুলোই। তো ওই মাংসটা এখন ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ওদিকে শাশুড়ি মা কিন্তু সমস্ত মশলাও গুছিয়ে দিয়েছেন, তো রান্নাটা করতে খুব একটা টাইম লাগবে না। আর আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল প্রিমা আইডি থেকে এক দিদিভাই। তো দিদিভাই লিখেছে, বন্ধু জানো তো তোমার চেহারা আমার চেহারা অনেক মিল আছে, তোমার আর আমার চেহারা প্রায় অনেকটা একই রকম। তো কি জানি তুমি তো আমাকে দেখতে পাচ্ছ আর আমি তো তোমাকে দেখতে পাচ্ছি না, তো তোমার ডিপিতে একটা তোমার ফটো লাগিয়েও তাহলে দেখতে পারবো যে আমরা দুজনের চেহারা আমাদের মেলে কিনা।
তারপরে দেখো এখানে মাংসের জন্য আলুটা ভেজে নিচ্ছি। আর আজকে মাংসটা বেশিরভাগটাই করব সাদা তেল দিয়ে। তো দেখো সাদা তেলে হচ্ছে আলুটা ভেজে নিলাম, আর এর মধ্যে একটুখানি সর্ষের তেলও দিয়ে দিয়েছি। তো আমরা জানো তো সাদা তেলের রান্না আমি আগেও কয়েকবার ট্রাই করেছিলাম, তো খুব একটা ভালো লাগে না, তো সেই জন্যই আর কি সর্ষের তেলেই খাওয়া দাওয়া হয়। আর জানো তো যেহেতু নিজে হাতে এই যে রান্না বাড়া করি, কত যে তেল লাগে মাসে তার কোনো হিসাব নেই। তো আমি নিজে হাতে হয়তো এক মাসে পাঁচ ছয় প্যাকেট তেল তো আমি ইউজ করেই ফেলি, আরও যদি প্রয়োজন হয় কখনো সখনো তাহলে পরে আবার আনা হয়। তো এই যে আমাদের কোনো হিসাব নেই আর কি যে মাসে আমাদের কতটা তেল প্রয়োজন হয়। তো কি বলতো এই যে মাছ মাংস এগুলো রান্না করতে হলে না অনেকটা তেল লাগে, আর বিশেষ করে মাছ ভাজতে গেলে। তারপরে এই যে মাংসতে যদি একটু বেশি করে তেল না দিই তাহলে এই মশলাগুলোই তো ভাজা হবে না, তো সেই জন্য আর কি প্রচুর তেল শেষ হয়ে যায়। আর ওই যে যেহেতু আমি নিজে হাতে তেলটা ইউজ করি বা প্যাকেটগুলো কাটি, তো আমার ভীষণ খারাপ লাগে। তো তারপরে দেখো এদিকে আজকে পাতলা একটা ঝোল করলাম, যেহেতু ওই যে ছেলে খাবে তো সেই জন্য খুব রিচ করে আর কি করিনি। তো যেহেতু প্রত্যেক দিন খাবে, আর ওই যে সপ্তাহে একদিন বা অনেক দিন পরে পরে একদিন খেলে খুব একটা অসুবিধা হয় না এই তেল মশলা। তো যদি প্রত্যেক দিন এত তেল মশলা খাওয়া হয় তাহলে তো সেগুলো শরীরের পক্ষে ভালো নয়। তো সেই জন্য চেষ্টা করলাম একটু হালকা করে আর কি রান্না করার। তো এদিকে দেখো রান্নার কমপ্লিট হয়ে গেছে, আর এখন রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তো এখন যাব উপরে, উপরে গিয়ে স্নানটা সেরে পুজোটা দিয়ে নেব।
আর আমার গত ভিডিওতে আরও কমেন্ট করেছিল তিথি মুখার্জি দিদিভাই। তো দিদিভাই লিখেছে দারুণ। তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য। তো তারপরে দেখো এদিকে স্নানটাও সেরে নিয়েছি, আর এখন এই যে চুলে একটু সিরাম লাগিয়ে দিচ্ছি।
তো এই যে লম্বা চুল তো ভালোই লাগে, কিন্তু মেনটেনেন্সটা অনেক করতে হয়। তো মাঝে মধ্যে মনে হয় কেটে ছোট করে ফেলি, কিন্তু যখন চুলটা আবার ছোট করে ফেলি তখন আবার মনে হয় যে না, আমার সেই বড় চুলই ভালো ছিল। তো সেই মতো আর কি লম্বা চুল যতক্ষণ রেখেছি একটু তো যত্ন করতেই হয়। তো তারপরে দেখো ঠাকুর ঘরে চলে এসেছি, সমস্ত জিনিসপত্র আগের দিন রাতে সব মেজে ঘষে ধুয়ে রেখেছিলাম। তো দেখো রাতের বেলা থালাগুলো এত সুন্দর করে মাজা হয়েছে, একদম চকচক করছিল। তো যেহেতু মাজার সঙ্গে সঙ্গে এগুলো মুছে রাখা হয়নি, তাই আর কি জলের দাগ পড়ে আবারও এগুলোতে কালো কালো ছিটে পড়ে গেছে। তো এই যে পিতলের বাসনের এই একটা সমস্যা, মাজার সময় চকচক করে, আবার কিন্তু এই যে যদি একটু জল থেকে যায় তাহলে সেই জায়গাটায় কালো দাগ পড়ে যায়। তো এই যে কালকে সন্ধ্যাবেলা জানো তো প্রায় এক ঘন্টা ধরে এই বাসনগুলো তেঁতুল দিয়ে খুব সুন্দর করে অনেক সময় নিয়ে মেজেছি। তো তারপরে দেখো এগুলো এই যে যেখানে যেটা রাখা সেটাই আর কি রেখে দিচ্ছি। তো এগুলো ব্যবহার করতে তো ভালো লাগে, কিন্তু এই যে মাজা ধোয়া করতে কিন্তু অনেকটা সময় লেগে যায়। আর জানো তো আরও অনেক সুন্দর সুন্দর জিনিস দেখি যেগুলো ঠাকুর ঘরে ব্যবহার করা যায়, তো সবই কিন্তু কিনতে ইচ্ছে করে। তো এক মনে ভাবি যে ওগুলো কিনবো, আবার ভাবি কি যে না, আবার ওগুলো কিনলে আবারও একটু বেশি মানে খাটনিও হবে, আবার একটু খরচও হবে। তো সেই সমস্ত কথা ভেবে আর কি জিনিসগুলো কিনতে গিয়েও আর কি কেনা হয় না। তো এখানে দেখো সমস্ত থালা বাসন এগুলো গুছিয়ে নিচ্ছি, আর এখন প্রসাদ তৈরি করব। আর আজকে প্রসাদে খুব বেশি আয়োজন করব না, কারণ ওই যে একটু ফল আছে আর হাজব্যান্ড রাতে একটু মিষ্টি এনে রেখেছে, তো ওগুলো দিয়েই আজকে প্রসাদটা তৈরি করে নেব। আর আমার গত ভিডিওতে কমেন্ট করেছিল কথা ও আবৃত্তি থেকে দিদিভাই, তো দিদিভাই লিখেছে খুব ভালো লাগলো তোমার daily lifestyle, like done. তো অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য। তো তারপরে দেখো এখানে ওই যে ফুল বেলপাতা দূর্বা, তো এই যে আমার শাশুড়ি মা ফুল বেলপাতা এগুলো তুলে এনে একটা প্লাস্টিকের মধ্যে রেখে দেয়। যেহেতু সকালবেলা ফুলগুলো তোলা হয় আর পুজো দিতে দিতে ওই দুপুর হয়ে যায়, তো ফুলগুলো যাতে শুকিয়ে না যায় সেই জন্যই আর কি আমার শাশুড়ি একটা প্লাস্টিকে করে ফুলগুলো রেখে দেয়। তো দেখো প্লাস্টিক থেকে ঢেলে নিয়েছি, এবার সমস্ত ফুল বেলপাতা দূর্বা সব মিলেমিশে একাকার হয়ে গেছে। তো সেগুলো হচ্ছে এখন একটু আলাদা করে রেখে দিচ্ছি, এতে করে পুজোর সময় খুব সুবিধা হবে। তো তারপরে দেখো এদিকে মা লক্ষ্মীর ঘরটাও সুন্দর করে সাজিয়ে নিলাম। আর এদিকে দেখো একটা প্রদীপ কিনেছি, তো জিনিসটা ভীষণ সুন্দর। এই যে নিচের যে পার্টটা এটাতে জল দিয়ে কিছু ফুল দিয়ে দিলাম, আর ওই যে একটা আর্টিফিশিয়াল ফুল দিয়েছি যেটা হলো জলের মধ্যে দিলেই লাইট জ্বলে, তো ওটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। আর উপরে দেখো একটা ক্যান্ডেল দিয়ে দিয়েছি, আর ওই প্রদীপটা কিন্তু দেখতে ভীষণ ভালো লাগছে। আর জানো তো আরও অনেক সুন্দর সুন্দর জিনিস আমি ঠাকুর ঘরের জন্য দেখে রেখেছি, তো ইচ্ছে আছে আস্তে আস্তে সমস্ত জিনিসই আর কি কিনে রাখবো। তো ওই যে যদি আমার পড়াশোনার প্রেশারটা না থাকতো বা সংসারে যেটুকু কাজ আছে সেগুলো কমপ্লিট করে আমি কিন্তু ঠাকুর ঘরের সমস্ত কিছু ঠিকঠাকভাবে গুছিয়ে করতে পারতাম। তো এই যে এত জিনিসপত্র করছি, তো সেখানে আমাকে ঠাকুর ঘরে তো একটু বেশি সময় দিতেই হবে।
তো তারপরে দেখো সমস্ত কিছু আয়োজন করে নিয়েছি, আর এখন হচ্ছে পুজোটা শুরু করব। তো যেহেতু আজকে বৃহস্পতিবার, একটু তো ধূপ জ্বালাতেই হয়। আর জানো তো এখানে ধূপদানিটা রেখেছি ঠিক আছে, কিন্তু যেন ধূপকাঠি আমি একেবারেই জ্বালাতে পারি না, কারণ আমার ছেলের অ্যালার্জি রয়েছে আর ডাক্তার ওকে বারণই করে দিয়েছে যে আমাদের বাড়িতে যেন ধূপ জ্বালানো না হয়, মানে ধূপের কাঠি যেগুলো হয় সেগুলো। কিন্তু এই যে যে ধুনোটা জ্বালাই এটাতে কিন্তু খুব একটা অসুবিধা হয় না, তবুও সপ্তাহে হচ্ছে এক থেকে দুদিন আমি ওই ধূপটা জ্বালাই। তো দেখো বেশিরভাগ কাজটাই তো সকালে গুছিয়ে রেখেছিলাম, তারপরে রান্না করে এসে পুজোটাও কমপ্লিট করে নিলাম। তো আজকে তবে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগের সাথে।